এই এখানে যে ল্যাব আছে, এই ল্যাব।
হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে আবার একটা শীতের সকালে চলে এলাম তোমাদের সামনে। তো কালকে আমি হাটে গেছিলাম, তো চলো হাটের কিছু দৃশ্য দেখে নেওয়া যাক।
Flashback.
Good morning বন্ধুরা। তো দেখো আবার একটা শীতের সকালে হাটে চলে এসেছি। চলো এসে তোমাদের দেখাচ্ছি কি কি দেখাবো, দেখতে থাকো।
The next morning.
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে হাটেতে বিভিন্ন রকম কুকুর, গাছ, পাখি, তারপরে খাঁচা, গাছের বিভিন্ন রকম সার এবং পাখির বিভিন্ন রকম জিনিস সবই বিক্রি হচ্ছে। তো আমাদের যেই প্রবলেমটা হয় এই শীতকালে পাখিদের সমস্যা হয়, সেটা হচ্ছে পাখিরা এই সময় বিভিন্ন রকম বাচ্চা তারা মরে যায় এবং পাখিও ঠান্ডাতে কিছুটা আমাদের অসুবিধা হয়। তো যার জন্য আমি এই ভিডিওটা তোমাদেরকে দেখাতে চাইছি যে পাখি কিভাবে তোমরা সংরক্ষণ করবে এবং পাখি কিভাবে তোমাদের ঠিকঠাক থাকবে এবং পাখির বাচ্চাগুলো কিভাবে বড় হয়ে উঠবে এবং বাচ্চাগুলোকে কি খাওয়ালে বাচ্চাগুলো সুস্থ সবল এবং তার পালক, তার সব কিছু যাতে ঠিকঠাক থাকে, সেই ব্যাপারে তোমাদের সাথে কিছু কথা বলবো। তো চলো দেখে নেওয়া যাক আমার পাখির রেজাল্ট। তো দেখো পাখি আমার বাচ্চা দিয়েছে এই শীতেতে। তো বাচ্চাগুলো কিভাবে আমি মেনটেন করছি এবং বাচ্চাগুলো কি করে বড় হয়ে উঠছে এবং পাখি বাচ্চাগুলোকে আমি কি ওষুধপত্র দিচ্ছি যার জন্য এরকম সুন্দর হচ্ছে, চলো তোমাদের দেখে নেওয়া যাক। চলো তোমাদের দেখা, আসো। এই যে বাচ্চা হয়েছে, চলো খুলে দেখি কটা বাচ্চা আছে। ওয়াও ওয়াও, দেখো কটা বাচ্চা। দেখো আমার এখানে সব রেনবো, দেখো বেশিরভাগটাই দেখো রেনবো, দেখো রেনবো, এই দেখো রেনবো, দেখতেই পাচ্ছ রেজাল্টটা। রেনবো বাচ্চা হয়েছে, বুঝতেই পারছো রেনবো হয়েছে। তো এই রেজাল্টটা এই তো এই রেজাল্টটা কি করে হবে বা কি খাওয়াতে হবে, চলো তোমাদের সাথে একবার আলোচনা করে নিই। তো তোমাদের দেখালাম কি রেজাল্টটা। যাদের ঘরে বাচ্চা হয় তো তারা কিভাবে এই বাচ্চাটা বাঁচাতে পারে না সেটাও বলবো। অ্যাকচুয়ালি হচ্ছে আমরা যখন বাচ্চা হয় তখন আমাদের বলে বিভিন্ন লোক যে কলমি শাক খাওয়াতে বা কোনো রকম কোনো ফ্রুটস খাওয়াতে, তো কাবলি দানাটাই পাখিকে খাওয়াতে হয়। আর ওর ওদের দেখো আমি দিয়েছি দেখো বরবটি, বরবটি বিনস এইগুলোকে খাওয়াতে হয়। আমি আমি এই বিনস কিংবা বরবটি আমি সপ্তাহে চারবার দিই, ঠিক আছে। আর এই বরবটি চারবার দিই। আর ওদের হচ্ছে একটুখানি সপ্তাহে একবার করে, সপ্তাহে একবার করে একটু ভাত দিই। ভাত প্লেন আমাদের যে ভাত হয় সেই ভাত সপ্তাহে একদিন করে তুলসী পাতা দিই। কলমি শাক বা যে কোনো শাক যদি আপনারা প্রতিদিন দেন তাহলে কিন্তু পাখি কিন্তু ডায়রিয়ার আক্রান্ত হতে পারে। তখন কিন্তু পাখির যে পায়ুছিদ্রে সবুজ সবুজ পায়খানা আমরা দেখি, সবুজ সবুজ পটি ওরা করতে লাগে, আর ওই পটিটা লাস্টে হতে হতে ওরা মারা যায়।
পাখি যদি এরকম শীতকালেতে, এর আগেও আপনাদের দেখিয়েছি, শীতকালে যদি পাখি অল্প বিস্তর পায়খানা করে থাকে বা পাখি যদি ঝিমিয়ে যায় বা কোনো রকম কোনো সমস্যা হলে এই ওষুধটা আছে, এই যে লোমোটিল, এর আগেও আমি দেখিয়েছিলাম, এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো এই লোমোটিল যে ওষুধটা আছে এটা আপনারা জলে গুলে সপ্তাহে দুবার দেবেন, সপ্তাহে দুবার, মানে একদিন দেবেন, তার তিন দিন গ্যাপে আবার দেবেন একবার। এটা সকালবেলায় দিতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো পাখির বেশিরভাগ রোগটাই জল দিয়ে আসে, পাখি হোক চাই মানুষ হোক, বেশিরভাগ রোগটাই জল থেকে হয়, সেটা জেনে রাখবেন। এই জলটা পাখির প্রতিদিন রাত্রিবেলা আপনারা জলটাকে ফেলে দেবেন, আর সকালবেলা ওদের ফ্রেশ জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পাখির রোগ আর পাখির সমস্যাগুলো অনেকটাই সমাধান হচ্ছে। আর এই যে আমার যে রেজাল্টটা হয়েছে সেইটা আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছি, তো চলো এই ভিডিওতেও দেখাচ্ছি। তো এই দেখো, সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই যে অষ্টভেট, অষ্টভেট, এই অষ্টভেটটা হচ্ছে পাঁচশো এমএল, পাঁচশো এমএল অষ্টভেট, যার দাম হচ্ছে একশো কুড়ি টাকা। এখন মার্কেট প্রাইস একশো কুড়ি টাকা। আর এর সাথে নিয়ে নিয়েছি ভাইমিরাল, এর সাথে নিয়ে নিয়েছি ভাইমিরাল, হ্যাঁ, এইটাও হচ্ছে থার্টি এমএল, যার মার্কেট প্রাইস এখন এখন বর্তমানে মার্কেট প্রাইস হচ্ছে ষাট টাকা। তো কালকে আমি হাটে গেছিলাম, গিয়ে আমি এটা এনেছি। আপনারা যে কোনো ভেটেনারি শপেতেই পেয়ে যাবেন এটা। তো এইটা এইটার সাথে এইটাকে মিক্স করতে হবে। এইটাও খাওয়ানো যায় সিঙ্গেলে, হ্যাঁ, এইটা হচ্ছে ক্যালসিয়ামের ওষুধ। আর এই অষ্টভেট আর এই যে ভাইমিরালটা, ভাইমিরালটা হচ্ছে ভিটামিন ওষুধ। এই ভিটামিন ওষুধটা এই ক্যালসিয়ামের সাথে আমি মিক্স করে দিই, প্রতিবারই তাই করি। আর এইটা সপ্তাহে আমি দু থেকে তিনবার আমি খাওয়াই, যার জন্য দেখো আমার পাখি এত সুন্দর রেজাল্ট করছে। তো চলো এটা আমি মিক্স করে তোমাদের দেখাই। তো নিয়ে নিয়েছি আমি অষ্টভেট, আর এখানে হচ্ছে ভাইমিরাল। তো এই অষ্টভেট আর ভাইমিরাল আমি মিক্স করব। তো দেখো এটা আমি র্যাপটাকে খুলছি।
অস্টোভেটের কালারটা দেখো এরকম পিঙ্ক থাকে, তারপরে যখন ভাইমিরাল এর সাথে মেশানো হয় তখন কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। এতে ভয়ের কোনো ব্যাপার নেই। ভাইমিরাল থার্টি এম এল তোমাকে এই দুশো এম এল এর সাথে পুরোটাই মিশিয়ে দিতে হবে। দেখলে বন্ধুরা কালারটা কিরম চেঞ্জ হয়ে গেল। তো এটা ভয়ের কোনো ব্যাপার নেই। এবারে এবারে এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু শেক করে নিতে হবে। তো দেখতেই পেলে, তো আমার এই ওষুধ রেডি হয়ে গেছে। এবারে আমি এটা পাখিকে দেব, তো তোমাদেরকেও দেখাবো কিভাবে পাখিকে দিচ্ছি। চলো, আমার পাখি দেখলে খাঁচায় বাটি নেই, বাটিগুলো আমি কালকে রাতেই আমি নামিয়ে দিয়েছি। তো যেটা বললাম, বেশিরভাগ রোগটা জলের থেকেই হয়। তো জলটা বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন পাখি ঠিকঠাক থাকবে।
আমি এখন পাখিকে তুলসী পাতা দিচ্ছি।
জল পরিষ্কার দিলেই হবে না, বাটিটাকেও ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে বাটিটাকে ধুয়ে তারপরে পরিষ্কার জলটাকে দিতে হবে। শীতকালে ঠান্ডা জলটা না খাওয়ানোই ভালো, ডাইরেক্ট আমাদের ট্যাঙ্কির জলটা। তো ওই জন্য আমি সূর্যের আলোতে আমি বালতিটাকে বসিয়ে রাখলাম। কিছুক্ষণ পর এইটা একটুখানি ঠান্ডাটা কেটে গেলে আমি ওটা পাখিকে সার্ভ করব। আর আরেকটা বিশেষ কথা, সেটা হচ্ছে সন্ধ্যের পরে পাখিকে অবশ্যই একটা চাদর দিয়ে খাঁচাটাকে ঢেকে রাখলে ওরা অবশ্যই একটু ভালো থাকে, কেননা ঠান্ডার হাওয়াটা তখন ওদের ঢোকে না, তো ভালো থাকে। তো জলটা রোদে রেখেছিলাম, তো জলটা কিছুটা কিছুটা ঠান্ডাটা কেটেছে। তো এবার আমি জলের মধ্যে এটাকে মিক্স করব, দেখাবো, পুরোটাই দেখাবো আজকে, দেখতে থাকো। তো চলো এটাকে এবারে জলটা আমি রেখেছিলাম রোদে, তো জলটা কিছুটা ঠান্ডাটা কেটে গেছে। তারপরে এই ওষুধটাকে এবার জলে মিক্স করে নেব। চলো দেখাচ্ছি। আমার যতগুলো পাখি আছে সেই বুঝে আমি নিয়ে নিলাম এই এতটা পরিমাণ, দিয়ে আমি এই জলেতে দিয়ে দেবো। তো জলের মধ্যে ওষুধটা দেওয়ার পর এই বাটিটা দিয়ে একটু মিক্স করে নেব।
জলটা একটু ঘোলা ঘোলা হয়ে যাবে। এবারে দেখো বাটিগুলো আমার সাজানো হয়ে গেছে। এবারে সবাইকে আমি এই জলটা সার্ভ করব, চলো দেখতে থাকো। এই দেখো জলেতে আমি এগুলো ওষুধের জলটা আমি দিয়ে দেবো, দিয়ে জলটা আমি সার্ভ করে দেবো। দেখো যেহেতু অনেকক্ষণ ধরে জল খাইনি, সেহেতু দেখো জল খাওয়ার জন্য পুরো সামনে চলে আসে। জলটা কিভাবে খাবে, যেহেতু অনেকক্ষণ ধরে জল খাইনি, তো সঙ্গে সঙ্গে জলটা খাবে। এই শীতকালে পাখিদের কোনটা উচিত আর কোনটা উচিত নয়, তো সেটা সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, বললাম। চ্যানেলটাকে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা।